সকাল থেকে আমরা রয়েছে বিভিন্ন বুথ সেন্টারগুলোর মধ্যে ভোটের কাজে যারা নিয়োজিত রয়েছেন তাদের ভোটকর্মীদের সঙ্গে কথা বলার চেষ্টা চালাচ্ছি। পাশাপাশি ভোটকে কেন্দ্র করে কোথাও কোনো ধরনের প্রহসনাত্মক ভূমিকা হচ্ছে কিনা তার আপডেট তুলে ধরার চেষ্টা চালাচ্ছি সকাল থেকে। এই মুহূর্তে যে খবরটি উঠে এসেছে, রাজ্যের বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন বুথ সেন্টারগুলো থেকে, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বুথ সেন্টারগুলো থেকে যে খবরাখবর উঠে আসছে, রাজ্যের প্রধান বিরোধী রাজনৈতিক দল সিপিএম দলের বিভিন্ন এলাকায় যে সমস্ত পুলিং এজেন্ট রয়েছে তাদেরকে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে। এমনকি সিপিএম দলের কর্মী সমর্থিত যারা ভোটার রয়েছেন তাদেরকে ভোটদানের জন্য যারা অংশগ্রহণ করার জন্য অংশগ্রহণ করতে রওনা হয়েছিলেন তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে হুমকিও দেওয়া হচ্ছে, এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসছে। সে অভিযুক্তের কাঠগড়ায় আবারও একবার শাসক দল। বিভিন্ন এলাকাগুলোর পাশাপাশি তেলিয়ামুড়া, কৃষ্ণপুর, খোয়াই সহ বিভিন্ন এলাকায় এই সমস্ত ঘটনা খবরাখবর উঠে আসছে। আমাদের প্রতিনিধিরা রয়েছে বিভিন্ন বুথ সেন্টারগুলো থেকে খবরাখবর সংগ্রহের কাজে সকাল থেকে নিয়োজিত রয়েছে সোশ্যাল বাংলার টিম। রাজ্যের পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের যে সমস্ত এলাকাগুলোর মধ্যে ভোট হচ্ছে, কি বলছে সিপিএম দলের পুলিং এজেন্ট ভোটারেরা, তাদেরকে কেন বাধা দেওয়া হচ্ছে, আপনারাই শুনুন।
কথা।
আমরা তোমার ভিতরে হাতাহাতি ঘুষাঘুষি হোক, হিডে হোক, এগুলি আমরা কি কামনা করি নাকি না? আমার কাছে ভালো লাগবে না, তোমার কাছে ভালো লাগবে।
হুম, না, ভোট দেওয়া নিয়ে ইয়ে করিও না, ঠিক আছে? তোমরা এজেন্ট নিয়ে আপত্তি আছে, ঠিক আছে, তোমরা এজেন্ট নিয়ে আমি কথা দিয়েছি, এজেন্ট হইতো না, এজেন্ট দিত না।
ভোট দান মানে কি আমরা যেসব কাজকর্ম করি আর কর্মযজ্ঞ চালাইছি এগুলি তোমাদের পছন্দ হয় না, তোমরা তোমরা
আরে এটা কে কইছে? এটা তোমার কাজের লগে ভোট দেওয়ার ইয়ে কি?
তো এটাই তো
ভোট দেওয়াটা মানুষের এটা অধিকার, এটা সাংবিধানিক অধিকার।
দেখবেন ঠিক আছে, সাংবিধানিক অধিকার তো ঠিক আছে, সাংবিধানিক অধিকার আমাদের এখন যে সরকারের যে কর্মসূচি এটাই তো বানচাল ষড়যন্ত্র, এটাই তো সামিল।
তাইলে কিলে সরকার কর্মসূচি বানচাল করে? সরকার কর্মসূচি কোন সময় এইভাবে বানচাল করতে পারেনি, ভোট দেওয়া নিয়ে বানচাল করতে পারে নাকি?
এই ভোটদানের ভিত্তিতে তো হয় সব কিছু।
হ্যাঁ, তার মানে তোমার কথা লেগে ভোট দিতে চাইতে নয় তো?
দিতে একটা না, এই কথা কইতাম না, দিতে একটু
তাইলে আরে বাবা রে, পুলিং এজেন্টের টাইম কটা? মকল তো অলরেডি শুরু গেছে এখন। না না, কে গেছে? সাতটা তো ভোট অলরেডি স্টার্ট, সাতটা অলরেডি ভোট স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা ভোট শুরু হোক না, ভোট তো শুরু হোক না, তারপরে আমরা তো বলেছি তোর লাগে
তো চলো আর আর বাড়ি যাই বইও, চলো না।
অবশ্যই যাই না নাকি তোর
হ্যাঁ
তোর বাড়ি যাই না নাকি না?
হ্যাঁ, তুই কি হয়েছে? কিছু কর না গেলে কি?
কইতে হবে যে ভোট দিলে পরে আইব, যাও দিও, অবশ্যই দিতে আইবা।
হ্যাঁ,
পরে ইয়ে নেই, এখন না গেলে ভালো হয়ে যাবে।
মানে এজেন্ট লই আপনার আপত্তি তো?
এই যে মোবাইল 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 ঢুকাই,
এখন যাইও না, এখন এখন যাইও না,
হ্যাঁ
মোবাইল ঢুকাই।
এখন যাইও না, ভোট দিও, অবশ্যই দিও, পরে দিও।
হ্যাঁ, মোবাইল কি ফটো, মোবাইল কি ফটো উঠে?
সঙ্গে থাকুন আর সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল সোশ্যাল বাংলা এবং ভোটের আপডেটস অবশ্যই জেনে নিন আমাদের সঙ্গে।